আবার স্বামীজি স্মরণে সৌজন্য বিনিময়ও দেখা গেল, যেমন Samik bhattacharya-র সঙ্গে Shashi পাঁজার সৌজন্য বিনিময়।
Shashi Panja আমার পরিচিত, তিনি একজন মন্ত্রী, রাজনৈতিক কর্মী, একজন চিকিৎসক। আমি কিছুদিনের জন্য তার সময় বিধায়ক ছিলাম। তাকে দেখা হলো, এত অনেকদিন পরে দেখা হলো, নমস্কার করলাম। এর মধ্যে রাজনীতির আবহর পরিবর্তন, কোনো কথা বলা তো উচিত নয়।
বিবেকানন্দের জন্মদিবস, তাতে রাজনীতির তরজা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টার ঘিরে তরজা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তৃণমূলের পোস্টার সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ির পাশেই, যে পোস্টার নিয়ে তৃণমূলকে নিশানা বঙ্গ বিজেপির। পাল্টা অযথা রাজনীতিক কুরুচির পরিচয় বলে পাল্টা তোপ দাগছে তৃণমূল।
স্বামীজির উক্তিগুলোই এখানে চর্চিত হওয়া উচিত, উল্লেখ হওয়া উচিত। আজকে অন্য কেউ অপ্রাসঙ্গিক, অনেক ব্যানার হোর্ডিং দিই, আমার নামটা লিখতে দিই না। আর এর উল্টো দিকে স্বামীজি আসল যুবরাজ, অন্য কেউ যুবরাজ নয়। আমি শুনেছি এখানকার প্রধান মহারাজ কাউন্সিলরদের ডেকে বলেছিলেন যে এখানে অন্য কারো ছবি লাগাবেন না, তারপরেও শোনেনি। স্বামীজি একমাত্র যুবরাজ। আমি 33 বছর এখানে আসি, আমার বয়স 55। এখানে অপবিত্র করব না, ওদের কথা এখানে উল্লেখ করবেন না। এরা আরবি সংস্কৃতি ফিরিয়ে আনতে চায়, এরা হিজাব বোরখার লোক, এদের সম্পর্কে এখানে বলবো না।
মানুষ এবং জনপ্রিয় যখন নেতৃত্ব থাকেন তাদেরকে বিভিন্ন চোখে তাদের ফলোয়ার্সরা দেখেন। এটাতে অপমান করার কোনো জায়গা তাদেরও নেই। এটা মানুষের ভালোবাসা, আশীর্বাদ, এবং তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যুবরাজ হিসেবে দেখে। তার ব্যাখ্যা, সুতরাং তাতে তার কষ্ট হচ্ছে কেন? আমরা এখানে স্বামীজির বক্তব্য এবং আজকে জন্মদিবস উপলক্ষে স্বামীজির কথা, এইটা নিয়ে চর্চা হবে।